Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, এখন সকালবেলা সাড়ে দশটা বাজে। বাবাইকে স্কুলে পাঠালাম আজকে, আর সকালবেলা ভাত করে দিলাম। বাবাই ঘি দিয়ে ডিম ডিমের পোচ দিয়ে ভাত খেয়ে গেল। তোমাদের দাদাভাই গেছে ওকে দিয়ে আসতে। সকালবেলা স্যার পড়াতে এসেছিলো সাড়ে সাতটায়, পড়িয়ে গেল। তারপরে বাবাইকে স্কুলের জন্য রেডি করলাম, পাঠালাম। সকাল থেকে এত কাজের মধ্যে আমি নিজের চাটা খাওয়ারই সময় পাইনি, চা করে রাখাই আছে। স্যার এসেছিলো সকালে, ওই জন্য চা করে দিয়েছিলাম, আমার জন্য এক কাপ করে নিয়েছিলাম, কিন্তু মুখ ধুইনি। আমি আবার মুখ না ধুয়ে মানে কোনো কিছু খেতে পারি না, জল পর্যন্ত খেতে পারি না। তো সে সকাল থেকে মুখ ধোয়ার সময় পাইনি। এখন বাবাই একদম স্কুল থেকে স্কুলে চলে গেল, তারপরে এখন আমি মুখ ধুলাম, ফ্রেশ হলাম। এখন হচ্ছে চাটা খাবো। চা ওখানে আছে, একটু গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেছে, গরম করে ছেঁকে নিই। আর তারপরে এই ঘরে বিছানাটা তুলবো। তোমাদের দাদা ভাই উঠে গেল এইমাত্র বাবাইকে দিতে। তো এই বিছানাটা তুলবো, জানলা টানলাগুলো খুলবো। সকালবেলা বৃষ্টি হয়েছে, স্যারও ঢুকলো, তারপর পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। তাও খুব একটা না, অল্প, কিন্তু মেঘলা করে রয়েছে, রোদ ওঠেনি ওই জন্য। এই ঘরটা আমি গুছিয়ে দিলাম, স্যার যাওয়ার পরে বিছানাটা আরেকবার ঝাড় দিয়ে মানে ঝেড়ে দিলাম। আর সকালে বাইরে মেলেছিলাম জামা কাপড়, কিন্তু আবার দেখলাম এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে দেখে সব তুলে নিয়ে আসলাম। এখানে মেলা আছে, ওই জানলায় মেলা আছে, কিন্তু এখন আবার দেখছি একটু রোদের মনে হচ্ছে তাপ তাপ হচ্ছে। এরকমই হচ্ছে, এক সময় দেখে মনে হচ্ছে রোদ, এক সময় মনে হচ্ছে বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে। তা চলো, দেরি হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই তারপর। আর শাশুড়ি মা সকালবেলা চলে গেছে, মানে ভোরবেলা ছটা ছটা পনেরোর সময় না পৌনে ছটায় বাবাই বললো গেছে। বাবাই আর শাশুড়ি মা এই ঘরে শুয়েছিল, আমরা ওই ঘরে শুয়েছিলাম। তো সকালে শাশুড়ি মা তো সকালবেলায় চলে যায়, শ্বশুরমশাই সকালবেলা আসে ওই অফিস থেকে, ওই জন্য। তো আবার রাত্রেও হয়তো আসবে। আমাদের পাড়ায় বলছি না একজন মারা গেছে, ওই জন্য আমার শাশুড়ি মা তো বাড়িতে একা থাকে, শ্বশুরমশাই তো ডিউটি যায় সে রাত্রেবেলা নাইট ডিউটি, একা থাকতে ভয় পাচ্ছে, ওই জন্য আমাদের বাড়িতে আসছে। এই তিন চার দিন হয়তো আসবে এখানে। তো যাই হোক চলো, আমি ভাত বসিয়ে নিই। আর আজকে না আমার কোনো রান্নাও করতে হবে না, কালকে যা মাংস রান্না করেছিলাম তাই আর থেকেই চার পাঁচ পিসেরও বেশি, ছ পিস মতন, পাঁচ ছ পিস রয়েছে, তাই দিয়েই খাবো। আর ডাল তো কালকেও করেছিলাম, দেখি আজকে যদি ডাল একটু করতে পারি, করলেও করতে পারি, না হলে নাও করতে পারি, দেখা যাক কি ইচ্ছা হয়। যদি ইচ্ছা হয় তাহলে করবো। এখন চলো আমি পরে আসছি, দেখতে থাকো, চাটা খেয়ে নিয়ে আগে। এখন ওই সাড়ে বারোটা মতন বাজে। আমি এদিকে খাসির মাংসটা গরম করে নিচ্ছি। সকালবেলা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, একদম ঠান্ডা হয়েছিল, ওই জন্য এক দু ঘন্টা না রাখলে না সেটা তো আর মানে নর্মাল পজিশনে আসে না, ওই জন্য ওটা এখন গরম করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে শাক এনেছিল আজকে, শাক ভাজা করলাম, আর মুসুরির ডাল একটু করলাম, ভাত করলাম গরম, আর মাংস, ব্যাস এই হয়ে যাবে। ডাল আর শাকটাই আজকে রান্না করেছি, আর মাংসটা কালকের ছিল, ওটা গরম করে নিলাম। আর এদিকে আবার কাজ করতে এসছে মিস্ত্রি। আমাদের যে মোটরের ঘরটা করা ছিল তার দরজাটা করা হয়েছিল না, এখন একটা মানে পাথর দিয়ে ঢাকা ছিল এতদিন। ওপরে তো পুরো ঘর করে নেওয়া হয়েছিল সিমেন্ট দিয়ে, শুধু দরজাটা করা ছিল না, তো পাথরটা তো দিয়ে ঢাকা ঢেকে রেখে দিয়েছিলাম। এখন ওই দরজাটা লোহা দিয়ে, লোহা না টিন বলে, তাই দিয়ে আর কি দরজাটা বানানো হলো, সেটাই এখন সেট করা হচ্ছে। তো গাইজ রান্না বান্না হয়ে গেল আমার, স্নান করে এসেছি, তবে এখনও চুল আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর পরিনি, কিছুই করিনি এখনও। আর তোমাদের দাদাভাই ফুল এনে দিয়েছে, সোমবার তো, সোমবারে মানে শনিবারে জবা ফুলের মালা আনা হয় কালী ঠাকুরের জন্য, আর সোমবারে শিব ঠাকুরের জন্য আকন্দ ফুলের মালা আনা হয়। তো সেই সব দিয়ে নিয়ে এসছে, পুজো দেবো আমি এখন। আর আমাদের বাড়িতে এই যে কাজ হচ্ছে আবার, ওই মোটরের ঘরটা যে ছিল আমাদের বাড়ি বাড়ির বাইরে, সেটার দরজা দরজা বানিয়ে আনা হয়েছে, সেটাই সেট হচ্ছে এখন। এই যে আমাদের মোটর তো বাইরে আর কি মোটরের ঘর, ওই জন্য একটা লোহার আর কি শক্তপোক্ত দরজা করা হলো, যাতে ড্রিল মেশিন দিয়ে না কাটলে ওটা ভাঙা যাবে না, সেরকমই শক্তপোক্ত করে করা হয়েছে। এই যে দেখো, ওই যে কলের ওখানটায় আমাদের আর কি মোটরের ঘরটা বানানো, একদম ছাদ দিয়ে মোটরের ঘর বানানো। তোমাদের দাদাভাই আবার গেল দোকানে ইয়ে আনতে, সিমেন্ট লাগবে, সিমেন্ট দিয়ে মনে হয় জমাবে ক্লামগুলো, তাই আনতে। তো চলো আমি চুল টুল আঁচড়ে নিই, আর দুধ টিঁদুর পরি, তারপরে পুজো দিয়ে নিই, দেখতে থাকো। এই যে এখন প্রায় হয়ে গেছে কাজ, আর আমার এদিকে পুজো কমপ্লিট। আর ওই ঝালাইয়ের মেশিনটা দিয়ে কাজ হচ্ছে না, ওটা লোড না নিতে পেরে বাড়ির পুরো সব ফিউজ কেটে গেছে, কারেন্ট অফ এখন, ওই জন্য ঘরের ভেতরটা অন্ধকার। ফিউজটা আবার লাগাতে হবে ঠিক করে, তারপরে আবার লাইন আসবে। আমার তো সব কাজকর্ম হয়ে গেল, এখন তোমাদের দাদাভাই স্নান করবে, দরজাটা লাগিয়ে দিয়ে গেলে তারপরে স্নান করবে, তারপরে আমরা দুজন খাবো। বাবাই তো স্কুলে গেছে, স্কুল ছুটি হবে তিনটে কুড়িতে বোধহয়, দেখি কখন হয় কাজ। আর এগুলো সব বাইরে জামা কাপড় তুলে আনলাম, এখন এগুলো ভাঁজ করতে হবে। একটা গেঞ্জি ওই ঘরে ছিল, ওই ঘরেতে ভাঁজ করে এনেছি, এগুলো দেখা আর ভুলে গেছি।
ভিডিও করতে করতে। চলো দেখতে থাকো, আর আবার আসছি বিকেলবেলা, এখন আর কন্টিনিউ করবো না, এখন তো আর কোনো কাজ নেই, খাওয়া দাবো ঘুমাবো, বিকেলবেলা আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হ্যাঁ পৌনে ছটা বাজে, সন্ধে এখন হয়নি, বিকেল বলতে পারো, গরম পড়ে গেছে না এত। তো আমরা এখন একটু যাচ্ছি বাজারে, আমি তোমাদের দাদাভাই আর বাবাই, আর বাবাই যাবে ওখান থেকে ওর দিদার বাড়িতে, বাবাই ওর দিদার বাড়িতে যাবে, তাই বাবা এই যে জামা কাপড় নিয়ে নিল, এখানে ব্যাগ আছে নিয়েছিস? আর এই যে রেডি হয়ে গেছে। আর একটু বাজারেও যাবো, একটু কিছু কেনাকাটা আছে সেগুলো করবো, তারপরে বাবাইকে ওই বাড়িতে দিয়ে, ও দিদার বাড়িতে দিয়ে তারপরে আসবো। চলো। আর আমি এইটা বললাম, বাবাই আর আমি ম্যাচিং ম্যাচিং, আমি হালকা ইয়েলো আর বাবাই হচ্ছে ডিপ ইয়েলো, আর তুমিও তো ম্যাচিং, তোমার একটু দেখাই আসো। এই দেখো আমরা সবাই আজকে একটু ম্যাচিং ম্যাচিং, একটু হলুদ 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 সাদা সাদা ভাব সবাই। এই যে এখন বাজারে আমরা ফুচকা খাবো, বাবাই খাবে দই ফুচকা, আর আমি ওইখান থেকে একটা পেস্ট্রি কেক নেবো, তাই জন্য দাঁড়িয়ে রয়েছি এখানে, এই অপোজিটেই দোকান রয়েছে সুগার অ্যান্ড স্পাইসের। তো এখান থেকে আবার বাপের বাড়িতে যাব, বাবাইকে রাখবো, রেখে আমরা আমি কিছুক্ষণ থাকবো, অনেকদিন বাড়িতে যাই না, তো এই সাড়ে নটা দশটার দিকে বাড়ি চলে যাবো আবার। তো আজকে বাজারে অনেক কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম, চার পাঁচটা কাজ নিয়ে বেরিয়েছি, তার মধ্যে একটা কাজও হয়নি, না একটা কাজ হয়েছে, শুধু বাবাইয়ের কাজটাই মিটেছে। আর আমার যে কটা কাজ ছিল, আমার একটা ক্রিম কেনা ছিল, গ্যাসের ওভেনের একটা ওভেনের ওপরে যেই চাকতিগুলো থাকে ওইটা একটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করার ছিল, একটা সবজি কাটার ছুরি কেনার ছিল, তারপরে মা বলেছিল ব্লাউজ বানাতে দেওয়া আছে সেটা আনতে, সেটা আনার ছিল। তো সব কটা কাজই হলো না, হয় দোকান বন্ধ, নইলে ক্রিমের দোকানে গেলাম সেটা পাওয়া গেল না, আর গ্যাসের দোকানে গেলাম আর সেটা বললো ওই চাকতির মাপটা আনতে হবে নইলে হবে না। এই করে কোনো কাজই মিটলো না, শুধু বাবাইয়ের কাজটাই মিটেছিল, বাবাইয়ের গেঞ্জিটাই কিনতে পেরেছি। বাজার থেকে আবার চলে এসেছিলাম বাবার দোকানে, দোকানের সামনে থেকে এখানে আবার মা চপ কিনলো, খেতে খেতে আমরা বাড়ি চলে গেলাম। মর্নিং এভরিওয়ান, আজকে মঙ্গলবার, এখন এখন মর্নিং ভুল করে বলে ফেললাম, সাড়ে বারোটা বেজে গেছে। আমি রান্না বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই গেছে মন্দিরে পুজো দিতে, বাবাই তো আমাদের বাড়িতে রয়েছে, কালকে বাজারে গেছিলাম, ওই বাড়ি থেকে বাবাই আমার মার বাড়িতে মানে ছিল, আমরা রাত্রেবেলা চলে এসেছিলাম, দশটার দিকে চলে এসেছি। তো আজকে আর এই যে রান্না বান্না হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে বেগুন পোড়াতে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে আমার, তো ভাত ডাল ওইদিকে হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা বেগুন পোড়া হচ্ছে। আজকে শ্বশুরমশাই আসবে আমাদের বাড়িতে খেতে, ওখানে না কথাই বলা যাচ্ছে না, চিমনি চলছে তো ওই জন্য। শ্বশুরমশাই আমাদের বাড়িতে খাবে, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, একটা বিয়ের অনুষ্ঠান আছে সেখানেই গেছে নিমন্ত্রণে, আর সেটা এখানেও না কল্যাণীতে। তো ওই জন্য শ্বশুরমশাই দুপুরবেলা আসবে খেতে, তাই রান্না বান্না হচ্ছে।
মাছের ঝোল হবে, বেগুন পোড়া হবে, আর ডাল আর ভাত, এই হলো মেনু। সকাল থেকে উঠে যা ঘরের কাজ থাকে সেগুলো সব হয়ে গেছে। দুই ঘরের বিছনা তোলা, ঘরটা টেবিল ফেবিল গোছানো সব কমপ্লিট। শুধু ওই বোতলগুলো খালি আছে, জল ভরতে হবে। আর কাচাকুচি কয়েকটা গামলায় রয়েছে, তো আজকে আর কাচবো না, ইচ্ছা করছে না। বাইরে ভালো বেশ টানা রোদ, কালকেও কেচেছি, মানে এখন প্রত্যেকদিনই একটা দুটো একটা দুটো করে কাচা হচ্ছে। কালকেরগুলো বাইরে মেলা আছে, তুলে আনবো। এত রোদের তাপে না রোদ রং গলে যাবে। ট্রাক্টর গাড়ি যাচ্ছে এখান থেকে, ট্রাক্টরে করে কি একটা পাইপ নিয়ে যাচ্ছে, জলের পাইপ বোধহয়। তো আমি সকালবেলা খেলাম চা, বিস্কুট, মুড়ি আর পাউরুটি, তার সাথে একটু জ্যাম দিয়ে তাই খেয়েছিলাম। আচ্ছা, এই হচ্ছে সকালের আপডেট। আর এখন এই রান্না বান্না হয়ে গেলে দাঁড়াও মাছটা একটু উল্টে নিই। মাছের মাথাটা ভাজছি, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে আজকে এনেছে হচ্ছে দেশি কাতলা মাছ। এটা মাছটা কি দিয়ে করবো বলো তো? দেখো সজনের ডাঁটা আলু দিয়ে ঝোল করবো। ডাঁটাগুলো বেশ সুন্দর সরু কচি কচি এখনকার। আর এদিকে মশলা বেটে নিয়ে এসেছি, সব মশলা রেডি। এই মাছ ভাজতে না অনেক সময় লাগে, কতক্ষণ ধরে ভেজেই যাচ্ছি, এখনো হয়নি। আজকে মঙ্গলবার, ওই জন্য একটু বেগুনও পোড়ালাম। চলো মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট, একটা বাজে। আর গ্যাস মুছে নিয়েছি, গ্যাস টেবিল মুছে নিয়েছি, সব গোছানো হয়ে গেছে। মাসি এখনো আসেনি ঘর মুছতে, বাসনগুলো সব এখানে রাখলাম। ঘর ঝাড় দেওয়াও হয়নি আজকে। দেখি এখন আমি ঘরটা ঝাড় দিয়ে তাই স্নান করতে যাবো, মাসি আসলে ঘর মুছে দেবে। আর চলো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এইখানে একটা বাটিতে মাছের ঝোলটা তুলে রেখেছি, এই দিদি ভাইদের দেবো তাই। আর এই হচ্ছে আমাদের মাছের ঝোল।
এটার মধ্যে আছে বেগুন পোড়া মাখা, এই যে। আর এখানে আছে ডাল, আর ওইগুলোর মধ্যে কালকের কিছু তরকারি আছে, আর মা কালকে ছোট মাছ পাঠিয়েছিল সেই সবগুলো রয়েছে। তো হয়ে গেল। এখন একটাই কাজ, এই জলের বোতলগুলো ভরবো, ভরে ঘরটা ঝাড় দিয়ে স্নান করব। জানলাটা বন্ধ করে দিই, আমি স্নান করতে ঢুকলে বিড়াল এসে মাছের ঝোল টোল সব উল্টে দেবে। এখন ঢাকনা যদি খুলতে না পারে পুরো গামলা ধরে উল্টে, মানে ঠেলা মুখ দিয়ে ঠেলা দিয়ে দিয়ে গামলা ধরে ফেলে দেবে। চলো দেখতে থাকো, পরে আসছি। ফোন করলাম তোমাদের দাদাভাইকে যে বাবাকে আসতে বলতে খেতে, রান্না হয়ে গেছে সেটা বলে দিলাম, কারণ আমি দেখা গেল স্নান করতে ঢুকলাম তখন বাবা আসলো, তখন তো প্রবলেম হয়ে যাবে এখন। দেখতে থাকো, পরে আসছি। এই যে শ্বশুরমশাই চলেও এসেছে, আর মাসিও চলে এসেছে কাজ করতে। মাসি ওই যে ওই ঘরে মুছছে, ঘর মুছছে, আর আমি এখনও স্নান করতে যেতে পারিনি। আমি তোমাদের কথাটা বলে ভিডিওটা শেষ করে ঘরটা ঝাড় দিচ্ছি, তখনই দেখলাম আসলো শ্বশুরমশাই আসলো, মাসিও আসলো, তোমাদের দাদাভাইও আসলো, তিনজনেই একসাথে। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে সাড়ে সাতটা না সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। সন্ধেবেলা বাবাই আর মা এসছে সাড়ে ছটার দিকে। আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এতক্ষণ বসে বসে একটু টিভি দেখলাম, মার সাথে কথা বললাম, গল্প করলাম। আর এখন বাবাইকে পাঠিয়েছিলাম দোকানে, এই যে স্যান্ডউইচ নিয়ে এসছে বাবাই। বাবাই নিজের টাকা দিয়ে নিয়ে এসছে আমাদের দুজনের জন্য, আমার মার জন্য, মানে আমাদের তিনজনের জন্য। তো এখন এটাই আমরা খাবো। যে বাবাই নিজের টাকা দিয়ে দিদার জন্য স্যান্ডউইচ এনেছে, তো এটাই আমরা এখন খাবো। আর খেয়ে মা বাড়ি চলে যাবে, সাড়ে আটটা বেজে গেছে ওই জন্য। আর কালকে বাজারে গিয়ে বাবা এই গেঞ্জিটা কিনেছিল, এবার একটু সোজা হ, সোজা হ। দুটো গেঞ্জি কিনেছে, একটা ওর পছন্দের, একটা আমাদের পছন্দের। এইটা আমাদের পছন্দের, আর ওর পছন্দেরটা কালকের থেকে পরে নিয়েছে, ভিজে গেছে, ওটা পরে কালকে দেখাবো ওখানে। চলো স্যান্ডউইচটা আমরা খাই। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।